সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। দেখুন, এই মুহূর্তে আপনাদের মাঝে একটি ঘুড়ির ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে, এই ঘুড়িটির নাম হচ্ছে ড্রাগন ঘুড়ি। দেখুন, আমাদের গ্রাম অঞ্চলের ছেলেগুলো এই ঘুড়িটি ওড়াতে অনেক মজা পায় এবং এই ঘুড়িটি দেখতে বেশ সুন্দর। এইটার নাম দেওয়া হয়েছে ড্রাগন ঘুড়ি। দেখুন কি সুন্দরভাবে ঘুড়িটি আকাশে ছেড়ে দিচ্ছে এবং তারা প্রস্তুতি ছিল অনেকটাই, তিন চারজন মিলে এবং গ্রাম এলাকার সব পোলাপান মিলে এই ঘুড়িটিকে উড়াবে। দেখুন, ঘুড়িটি অনেক লম্বা হয়ে থাকে। দেখুন, ঘুড়িটি এই মুহূর্তে আকাশে ওড়ার জন্য প্রস্তুত। এখন ঘুড়িটি ছেড়ে সুতা দিয়ে বেঁধে দিবে। অনেকটাই এই ঘুড়িটি মোটা সুতা ব্যবহার করা হয়। এই ঘুড়িটি মূলত দুই তিনজন আটকাতে পারবে না, মূলত তিন থেকে চারজন লোক লাগে এই ঘুড়িটি আকাশে ওড়ার জন্য। এই ঘুড়িটি মূলত আপনি দুজন এবং একজন কোনোভাবে আটকাতে পারবেন না। দেখুন, আকাশের বৃষ্টি ভেজা মেঘালয়ের কাছে ঘুড়িটিকে ছেড়ে দেওয়া হবে এবং এই ঘুড়িটি কেন্দ্র করে গ্রাম অঞ্চলের ছেলেগুলা অনেক আনন্দ পায়। সেই সাথে আমিও অনেক আনন্দ পাচ্ছি এবং দেখছি ঘুড়িটিকে কিভাবে ওড়ায়। কাছ থেকে আমি ঘুড়িটিকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আসলেই ঘুড়িটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ঘুড়িটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঘুড়িটি মূলত বত্রিশ থেকে তেত্রিশ মিটার হয়ে থাকে। প্রতিটি লাল ফোঁটা এবং তার পাশে যে নিশানগুলো দেখেন, এগুলো হচ্ছে মূলত দেড় ফিট করে, পাশাপাশি দেড় ফিট করে যদি আপনি হিসাব করেন, ঘুড়িটি মূলত চল্লিশ মিটার হবে। এই চল্লিশ মিটার একটা ঘুড়ি আপনি দু থেকে তিনজন আটকাতে পারবে না। যখন আপনি মোটা সুতা দিয়ে ঘুড়িটিকে ছেড়ে দেবেন, সেই দূর আকাশে চলে যাবে। দূর আকাশে চলে যাওয়ার পর আপনি কোনোভাবেই দুই থেকে তিনজন লোক এই ঘুড়িটিকে আটকাতে পারবেন না। মূলত চার থেকে পাঁচজন এই ঘুড়িটিকে রক্ষণাবেক্ষণ করতে হয়। আসলে দেখুন, আমি দূর থেকে ভিডিও করছি, ঘুড়িটি আকাশে উড়ে যাবে। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে গ্রাম অঞ্চলের যে ছেলেগুলো, তারা এই সমস্ত ঘুড়িগুলি ওড়াতে অনেক মজা পায়। আগের দিনের ঘুড়িগুলি ছিল চার চঙ্গ এবং দুই থেকে আড়াই ফুট হয়ে থাকে। এখন আর সেই ঘুড়িগুলো অ্যাভেলেবল দেখতে পাওয়া যায় না। এখন প্রায় এলাকায় এই সমস্ত ঘুড়ির সমারোহ ঘটে থাকে। আর আমার এই নিজ এলাকায় আমার ছেলে পোলাপানগুলো দেখছি এই ঘুড়িটিকে নিয়ে অনেক মজা করছে। দেখুন, বৃষ্টি ভেজার আকাশেও তারা এই ঘুড়িটিকে উড়াবে। ইভেন ছোট ছোট বাচ্চাগুলি এই ঘুড়িটিকে উড়ানোর জন্য তারা দূর থেকে তামাশা দেখছে, সেই সাথে আমিও দূর থেকে তামাশা দেখছি। আর এই ঘুড়িটি আসলে আমার কাছে অনেক অনেক, কি বলবো, ভাষার প্রকাশ করতে পারি না। আসলে আমার কাছে অসাধারণ ঘুড়িটি।
শৈশবকাল আসলেই সবার প্রতিটা সময় শৈশবের খেলাধুলা নিয়ে গঠিত হয় এবং আমরা যারা শৈশবকাল পাড়ি দিয়ে এসেছি আমরাও কোনো না কোনো খেলার সাথে জড়িত ছিলাম। এখন এখনকার যুগে এই ছেলেগুলো দেখুন, এই সমস্ত ডিজিটাল যুগে এসে এই সমস্ত জিনিস তারা হাতে পেয়ে তারা অনেক আনন্দ এবং অনেক মজা পায়। তো সেই সাথে ঘুড়িটি দেখলাম স্বল্প বাতাসের কারণে ঘুড়িটি আসলে নিচে পড়ে গেছে। আবার আরেকজন চেষ্টা করতেছে ঘুড়িটিকে আবার আকাশে উড়িয়ে দিবে। তো মূলত বাতাস কম থাকার কারণে ঘুড়িটি তারা উপরে উঠাতে পারছে না। তো দেখব ঘুড়িটি কি শেষ পর্যন্ত আকাশে উড়বে এবং আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো সেই সাথে আমি আজ এই পর্যন্তই আপনাদের কাছে এই ভিডিওটা করে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি আপনার মূল্যবান মতামত জানতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সব সময়। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।